তো বন্ধুরা, ফাইনালি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালের শিডিউল কিন্তু অ্যানাউন্স হয়ে গেল। নতুন বছর, নতুন এক টি টোয়েন্টি ফরম্যাটের ওয়ার্ল্ড কাপ। দু হাজার তেইশের লাস্টে আমরা ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছি, তার কষ্ট কিন্তু আমরা এখনোই ভুলতে পারিনি। আর তার কষ্টকে একটু অর্ধেক ভোলার পরেও দু হাজার চব্বিশ সালে আরও একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলে আসলো, আইসিসি ইভেন্ট। আর যে ইভেন্টটা তোমরা জানো যে দুটো দেশ মিলে এবারের আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হোস্ট করতে যাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ আর ইউএসএ, এই দুটো দেশ মিলে এবারের ওয়ার্ল্ড কাপ হোস্ট করবে। মোট কুড়িটা দেশ এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করবে, যেটা কিন্তু সত্যি খুবই ভালো একটা বড় পদক্ষেপ। এর আগে আমরা দেখে এসেছি বিভিন্ন ওয়ার্ল্ড কাপে দশটা, বারোটা, চোদ্দোটা করে দেশ খেলতো। আইসিসি যে ছোট ছোট দেশগুলোকে প্রমোট করছে বন্ধুরা, এটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। একই জুন প্রথম ইউএস ইউএসএ ভার্সেস কানাডার মধ্য দিয়ে ওয়ান এবারে টি টোয়েন্টি বিশ্বকাপটা শুরু হবে। আর যে ফাইনাল ম্যাচটা হবে উনত্রিশে জুন, এই ম্যাচটা কিন্তু বারবাডোসে খেলা হবে। এবারের বিশ্বকাপে কুড়িটা দেশ অংশগ্রহণ করলেও চারটে গ্রুপ হবে, group A, group B, group C এবং গ্রুপ ডি। প্রত্যেকটা গ্রুপে পাঁচটা পাঁচটা করে টিম থাকবে যারা একে অপরের সাথে ম্যাচ খেলবে। আর প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু টপ টু টিম সুপার এইটে যাবে, মানে প্রত্যেকটা গ্রুপ থেকে দুটো করে টিম সুপার এইট রাউন্ডে যাবে। তারপরে যাদের পয়েন্ট বেশি থাকবে তারাই কিন্তু ফাইনাল বা সেমিফাইনাল খেলবে। আমরা ইতিমধ্যেই বন্ধুরা গ্রুপগুলো তোমাদের সাথে একটু বলে নিই। গ্রুপ এতে আছে আমাদের ভারত, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা এবং ইউএসএ। আমরা যদি গ্রুপ বির কথা বলি, গ্রুপ বিতে আছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড এবং ওমান। গ্রুপ সিতে আছে New Zealand, West Indies, Afghanistan, Uganda, Papua New Guinea এবং গ্রুপ ডিতে আছে South Africa, Sri Lanka, Bangladesh, Netherland এবং নেপাল। সত্যি কথা বলতে বন্ধুরা খুবই এক্সাইটেড আমি ব্যক্তিগতভাবে, তার কারণ আইসিসি যে বেশি দেশে সুযোগ দিচ্ছে বা ছোট ছোট দেশগুলোকে বিশ্বকাপ লেভেলে তাদেরকে সুযোগ দিচ্ছে, এটা কিন্তু খুবই ভালো। চারটে গ্রুপে কুড়িটা টিম খেলবে বন্ধুরা, যেখানে আমি আমাদের ভারতীয় যে ম্যাচগুলো খেলবে ভারত, তাদের মধ্যে কিন্তু শিডিউলটা তোমাদেরকে একটু বলে দিই। ভারত তাদের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ খেলবে পাঁচ তারিখে, পাঁচই জুন আয়ারল্যান্ডের সাথে, আর এটা কিন্তু নিউ ইয়র্কে হবে। ভারত তাদের দ্বিতীয় ম্যাচটা খেলবে নয়ই জুন, যেটা ক্রিকেট বিশ্বের সবথেকে বড় ম্যাচ, ভারত পাকিস্তান ম্যাচ, আর এই ম্যাচটা কিন্তু নিউ ইয়র্কে খেলা হবে নয় তারিখ, তারিখটা মনে রাখবে নয়ই জুন। ভারত তাদের তৃতীয় ম্যাচটা খেলবে বারোই জুন ইউএসের সাথে, এই ম্যাচটাও কিন্তু নিউ ইয়র্কে হবে। আর ভারত পনেরোই জুন তাদের শেষ ম্যাচটা খেলবে লিগ ম্যাচ, মানে গ্রুপ রাউন্ডের, কানাডার সাথে, আর এই ম্যাচটা ফ্লোরিডাতে হবে। সুতরাং বন্ধুরা এখানে পরিষ্কার যে আমরা দেখতে পাচ্ছি ভারত তাদের প্রত্যেকটা ম্যাচ কিন্তু ইউএসের মধ্যেই খেলবে। প্রথম তিনটে ম্যাচ তারা নিউ ইয়র্কে খেলবে এবং লাস্ট যে ম্যাচটা কানাডার সাথে খেলবে ভারত পনেরো তারিখে, সেই ম্যাচটা কিন্তু ফ্লোরিডাতে খেলবে।
প্রথম রাউন্ডের যে খেলাগুলো ভারত খেলবে গ্রুপ স্টেজের, সেই ম্যাচগুলো ইউএসএতে হলেও পরবর্তী ম্যাচ বা গ্রুপ এইটের যে ম্যাচগুলো হবে বা সেমিফাইনাল বা ফাইনালে যদি ভারত পৌঁছায় সেই ম্যাচগুলো কিন্তু ওয়েস্ট ইন্ডিজে হবে। আর ফাইনাল ম্যাচটা সত্যি কথা বলতে উনিশে উনত্রিশে জুন ম্যাচটা ফ্লোরিডাতে হবে, সরি বারবাডোসে হবে। বারবাডোসে তোমরা হয়তো জানো যে ভারতের খুব রেকর্ডটা ভালো আছে। শিডিউল তো বন্ধুরা বেরিয়ে গেছে, সত্যি কথা বলতে একের পর এক শিডিউল বেরোবে, একের পর এক বিশ্বকাপের অ্যানালিস আমরা করব, কিন্তু সবার মুখে একটাই নাম, নয় তারিখে তো ভারত পাকিস্তান খেলা। এই ভারত পাকিস্তান খেলাকে বাদ দিয়ে আমাদেরকে বিশ্বকাপের কথা ভাবতে হবে। বিগত দশ এগারো বছর ধরে আমরা কোনো বিশ্বকাপ জিততে পারছি না, ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে পড়ে থাকলে কিন্তু আমাদের হবে না। সবাই এটা বলছে বন্ধুরা যে বিরাট কোহলি আর রোহিত শর্মার কী হবে, তারা তো এক বছর যাবৎ দু হাজার বাইশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে তারা এখনও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে পারছে না, বা তারা এখনও ভারতীয় দলে সুযোগ পাচ্ছে না, বা তাদেরকে সুযোগ দিচ্ছে না। তারা কি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনাতে আছে? যেহেতু ক্যাপ্টেন্সি হিসেবে এখনও তেমন কেউ নেই, সূর্যকুমার যাদব করছে, অনেকে আবার শুনেছিলাম যে রোহিত শর্মাও ক্যাপ্টেন্সি করতে পারে বা বিরাট কোহলিও নাকি কামব্যাক করতে পারে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। জানি না কে খেলবে কে কি করবে বন্ধুরা, শিডিউল তো বেরিয়ে গেছে, শিডিউল বেরোতে থাকবে, আমরা ভিডিও করতেই থাকবো, কিন্তু ভারতের টিমের জেতা উচিত, জিততেই হবে একটা বিশ্বকাপ। এগারো বছর হয়ে গেছে, ফাইনাল সেমিফাইনালে গিয়ে আমরা খারাপ ক্রিকেট খেলে হেরে যাই, কিন্তু আমাদের ভালো খেলতেই হবে। আর সত্যি কথা বলবো বন্ধুরা, নিউ আমেরিকাতে কেমন ফ্যাসিলিটি জানি না, ফ্লোরিডাতে যে স্টেডিয়ামটা আছে সেটা বেস্ট, মানে মোটামুটি ভালো স্টেডিয়াম, কিন্তু নিউ ইয়র্কে কী স্টেডিয়াম আছে কোনো আন্দাজ নেই, মানে নতুন করে কি বানাবে না কি করবে কিছুই বুঝতে পারছি না, না অন্য কোনো ফুটবল স্টেডিয়ামকে ক্রিকেট স্টেডিয়ামে পরিণত করবে কিছুই বুঝতে পারছি না। শিডিউল তো এই রাতে প্রায় নটা বাজতে যায় শিডিউল বেরিয়ে গেছে, আটটা বাজতে যায় শিডিউল তো বেরিয়েই গেছে। দেখি শিডিউল বেরিয়ে কি হবে বন্ধুরা, ভারতকে জিততে হবে, আমাদের দেশ বিশ্বকাপ জিততে পারছে না, বিশ্বকাপ জিততে হবে ভারতকে। শিডিউল তো বেরিয়ে গেছে বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কি তোমরা এক্সাইটেড? ভারতীয় দলে কি রোহিত শর্মা বিরাট কোহলিকে রাখা উচিত? কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।